2025 এবং 26 সেশনে আপনারা যারা ইতালিতে অনার্স এবং মাস্টার্স প্রোগ্রাম করবেন, আপনাদের একটি কমন প্রশ্ন, কত টাকা বাজেট রাখবো, এই প্রসেসিংয়ে আমাদের কত টাকা খরচ হবে এবং ভিসা যদি ইন কেস না হয় কত টাকা আমাদের লস হতে পারে। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ইতালির টোটাল প্রসেসিংয়ে কত টাকা খরচ করতে হবে। আপনি যদি এই প্রসেসটা সম্পূর্ণ আপনি নিজে করেন, সেক্ষেত্রে আপনার কত টাকা খরচ হবে। Hello everyone, this is Shah Alam. আমি আছি ইতালির ভেনিস শহরে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ইতালিতে 2025 এবং 26 সেশনের জন্য যারা আবেদন করবেন তাদের খরচের তালিকা। সর্বপ্রথম আপনাকে ভার্সিটি চুজ করতে হবে, যে ভার্সিটিতে আপনার প্রিভিয়াস ব্যাচেলর ডিগ্রির সাথে ম্যাচ করে এমন সাবজেক্ট আপনাকে চুজ করতে হবে। এবং সকল ভার্সিটিতে অ্যাডমিশনের জন্য খরচ হতে পারে 30 ইউরো থেকে শুরু করে 50 ইউরো পর্যন্ত। আপনি মিনিমাম 3 থেকে 5টি ভার্সিটি চুজ করবেন যেখানে আপনি অ্যাডমিশন ফি পেমেন্ট করবেন, এবং পাশাপাশি যে ভার্সিটিগুলো ফ্রি রয়েছে, যেগুলোতে অ্যাডমিশন পেমেন্ট নাই, সেগুলোতে আপনি আবেদন করবেন। তবে মনে রাখবেন, যে সকল ভার্সিটি ফ্রি অ্যাডমিশন পেমেন্ট নাই, সেই ভার্সিটিতে অনেক বেশি কম্পিটিটর থাকে। এই জন্য আপনি মিনিমাম 3 থেকে 5টা ভার্সিটিতে আবেদন করবেন। এখানে আপনি যদি 5টা ভার্সিটিতে আবেদন করেন, সেখানে আপনার খরচ হবে অ্যারাউন্ড 120 ইউরো বা কম বেশি হতে পারে, যেটা বাংলাদেশি টাকায় 15 থেকে 18 হাজার বা 20 হাজার টাকা পর্যন্ত। আপনার অ্যাডমিশন রাউন্ডটি কমপ্লিট হবে, তারপর আপনার অ্যাডমিশন অফার লেটারটি ইস্যু হওয়া শুরু করবে। এবং কিছু ভার্সিটিতে আপনার এনরোলমেন্ট ফি রয়েছে, সেটি হচ্ছে, আমি বেসিক্যালি একটি ভার্সিটির নাম স্পেসিফিকলি বলে দিই, সেটি হচ্ছে ইউনিভার্সিটি অফ পাদুভা, যেখানে ওরা 200 ইউরো এনরোলমেন্ট ফি নেয় এবং সেটা নন রিফান্ডেবল। আপনার অফার লেটার আসছে, দেন আপনার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যত দ্রুত সম্ভব আপনাকে ডকুমেন্টসগুলো লিগ্যালাইজেশন, ডিক্লারেশন অফ ভ্যালু অথবা আরেকটি অল্টারনেটিভ অপশন রয়েছে, সেটি হচ্ছে সিমিয়া। সিমিয়া ভেরিফিকেশন বা কম্পাবিলিটি, এই দুটি কাজ আপনার কমপ্লিট করবেন। যারা ব্যাচেলর প্রোগ্রামে আসবেন, অর্থাৎ দেশে মেট্রিক এবং ইন্টার কমপ্লিট করেছেন, তাদের শুধুমাত্র ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্টের ভেরিফিকেশন এবং কম্পাবিলিটি লাগবে। এবং যারা মাস্টার্স প্রোগ্রামে আসবেন তাদের অবশ্যই ব্যাচেলর ডিগ্রির সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্টের ভেরিফিকেশনটা এবং কম্পাবিলিটি লাগবে। এবং যারা ডিক্লারেশন অফ ভ্যালু করবেন তারা এখন থেকে প্রস্তুতি নেন, কারণ ডিক্লারেশন অফ ভ্যালু করতে গেলে আপনার অনেকগুলো কাজ করতে হবে, আইওএম করতে হবে, ট্রান্সলেট করতে হবে, ভেরিফিকেশন করতে হবে, দেন আপনি ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট নিয়েই আপনাকে ডিক্লারেশন অফ ভ্যালুর জন্য আবেদন করতে হবে। এই ক্ষেত্রে ডিক্লারেশন অফ ভ্যালুর জন্য আপনার খরচ হবে মিনিমাম 40 থেকে 50 হাজার টাকা। আর আপনারা যারা অল্টারনেটিভ হিসেবে সিমাইয়া পছন্দ করবেন বা চুজ করবেন, তাদের খরচ হবে 300 ইউরো, যেটা বাংলাদেশি টাকায় সমপরিমাণ প্রায় 37 থেকে 41 হাজার টাকা পর্যন্ত। ভেরিফিকেশন শেষ, আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা ভিসা আবেদনের জন্য প্রস্তুতি নেবেন। ভিসা আবেদনের জন্য এম্বাসির যে রিকোয়ারমেন্ট রয়েছে সেই চেকলিস্ট অনুযায়ী ভিএফএস এর সেই ডকুমেন্টসগুলো অ্যারেঞ্জ করবেন। এখানে আপনার প্রয়োজন হবে হেলথ ইন্স্যুরেন্স এবং ট্রাভেল ইন্স্যুরেন্স, সেটার জন্য খরচ হবে, আপনি যদি ইতালি থেকে নেন বা সুইস কেয়ার থেকে নেন সেটার জন্য খরচ হবে 15 থেকে 22 হাজার টাকা। যদি ইতালি থেকে ওয়েত ইতালির মাধ্যমে নেন সেই ইন্স্যুরেন্সটা রিফান্ডেবল এবং আপনার যদি কোনো কারণে ভিসা না হয় সেখান থেকে আপনি রিফান্ড পাবেন 113 ইউরো, আর ইন্স্যুরেন্সটার প্রকৃত মূল্য হচ্ছে 135 ইউরো। এর পরবর্তীতে আপনাকে নিতে হবে অ্যাকোমোডেশন। যারা অ্যাকোমোডেশনটা ম্যানেজ করতে পারেননি বিগত বছরগুলোতে কিংবা হোটেল বুকিং দিয়েছে, অনেকের ভিসা হয়েছে, অনেকের এই অ্যাকোমোডেশন ইস্যুর জন্য রিজেকশন এসেছে। অ্যাকোমোডেশনটা আপনারা যে ক্যাম্পাসে বা যে এরিয়াতে যে প্রভিন্সে আপনারা পাবেন অফার লেটার যে ভার্সিটি থেকে, সে এরিয়াতে আপনারা মিনিমাম 30 থেকে 35 কিলোর মধ্যে আপনাদের অ্যাকোমোডেশনটি হতে হবে এবং এই অ্যাকোমোডেশনের কস্টলি অনেক হাই, প্রায় 500 থেকে 1000 ইউরো পর্যন্ত আপনার খরচ হয়। আমি বিগত বছরগুলোতে আমার যে সকল স্টুডেন্টের জন্য অ্যাকোমোডেশন নিয়েছিলাম সেটি নিয়েছিলাম হাউজিং এনিহোয়ার, স্পটা হোম, স্ট্যান্ডা স্যাম্পলিস, immobiliare.it। আমি এই সকল ওয়েবসাইট থেকে অ্যাকোমোডেশন নিয়েছিলাম যাদের খরচ হয়েছিল 600 থেকে প্রায় 1000 ইউরো, বাংলাদেশি সমপরিমাণ টাকা প্রায় 60 থেকে 1 লাখ টাকা পর্যন্ত, কম বেশি হতে পারে, এটা সিচুয়েশন অনুযায়ী এবং সময় অনুযায়ী। ওভারঅল আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনার এই টোটাল বাজেটটা অ্যারাউন্ড 1,30,000 টাকা থেকে 1,60,000-70,000 টাকা পর্যন্ত হয়ে থাকতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা এতটুকু ক্লিয়ার হতে পেরেছেন যে এই ভিসা প্রসেসিংয়ে আপনাদের কত টাকা ব্যয় হতে পারে ভিসা আবেদন পর্যন্ত। সুতরাং আপনারা যারা কনফিউশনে আছেন যে ভিসা হলে আমাদের কত টাকা ব্যয় হবে এবং ভিসা না হলে আমাদের কত টাকা ব্যয় হবে, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা স্পেসিফিক উত্তরগুলো পেয়েছেন। এবং আপনাদের যদি এই রিলেটেড আরও কোনো কোশ্চেন থাকে বা স্টাডি ভিসার জন্য আবেদনে কোনো জটিলতা থাকে, আপনারা আমাকে কমেন্ট সেকশনে, মেসেজ বক্সে কিংবা ইমেল সেকশনে জানাতে পারেন। অবশ্যই আপনাদেরকে ধৈর্য থাকতে হবে এবং আমি রিপ্লাই অবশ্যই আপনাদেরকে দিব, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে রিপ্লাই দিব। আপনারা হতাশ না হয়ে ধৈর্য ধরুন। এবং ফাইনালি আপনাদেরকে আমি একটি বিষয় নিশ্চিত করি, সেটি হচ্ছে মনে রাখবেন ভিসা শুধুমাত্র ডিপেন্ড করে না আপনার ডকুমেন্টসের উপর, এখানে আপনার সকল সিচুয়েশন মিলিয়ে ম্যাচ করবে আপনার ভিসা হবে কি হবে না। অর্থাৎ bank statement, accommodation, documents verification, insurance, overall চিন্তার উপর এবং আপনার রিজিকেও থাকতে হবে। রিজিকে যদি না থাকে আপনার ভিসা হবে না। সো আপনি ডকুমেন্টস দিক থেকে শতভাগ অথেন্টিক ওয়েতে জমা দিবেন এবং আল্লাহর উপর ভরসা রাখবেন। আর যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটি হচ্ছে ধৈর্য। যদি ধৈর্য থাকে তাহলে আপনি ইউরোপের জন্য আগান এবং অ্যাডমিশন রাউন্ড অলরেডি চলতেছে, শীঘ্রই অ্যাডমিশন রাউন্ডে আবেদন করে আপনার অ্যাডমিশনটি নিশ্চিত করুন। ধন্যবাদ।